এই ভিডিওটা যেটা আমরা দেখছি স্ক্রিনে, সবাইকেই অনুরোধ করব একবার হলেও এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। কারণ কি যে এই ভিডিওটা দিয়ে আমরা একটা জিনিস জানতে পারবো যে লাইফে ফিটনেসের গুরুত্বটা কতখানি। আমাদের লাইফটা আমরা কি চয়েস করছি সেটার উপর পুরো ডিপেন্ড করছে আমাদের লাইফটা বাঁচার। কারণ এক না একদিন আমাদের সবারই হার্টবিট বন্ধ হয়ে যাবে, কিন্তু লাইফটা কিভাবে আমরা বাঁচছি সেটা পুরোপুরি আমাদের চয়েসের উপর ডিপেন্ড করছে। কারণ কি যে এমন একটা বয়স আসবে, সেই বয়সে পৌঁছে আমরা চেয়েও আর রিভার্স করতে পারবো না জিনিসটাকে। তো তাই ঠিক টাইমে যদি আমরা জেগে যাই, তাহলে অনেকটাই আমাদের লাইফটাকে আমরা চেঞ্জ করতে পারি। আর টোটালটাই ডিপেন্ড করে আমাদের নিজের মনোবলের উপর। তাই এই লাইফটা আমরা একবারই পেয়েছি, আর কিভাবে বাঁচবো অবশ্যই নিজেদের উপরই আমাদের ডিপেন্ড করছে যে আমরা কোনটা চয়েস করব। ভিডিওতে যেটা দেখছি যে সে তার গ্র্যান্ড ডটারের জন্য এটা করলো, কিন্তু সে চাইলে নাও করতে পারতো, কিন্তু এটা তার চয়েস যে এই জিনিসটা তার করার ইচ্ছা ছিল, আর এই ইচ্ছাটাই সবার থেকে তাকে আলাদা করে ফেললো। তাই আমরা মাঝে মাঝে বলি না যে বয়স হয়ে গেছে আর কিছু হবে না, তো এই কথাটা পুরোটাই ভুল। বয়সটা কোনো ফ্যাক্টর না, আমরা যে কোনো বয়সে আমাদের যদি মনের জোর থাকে যে কোনো জিনিস করতে পারি। সেটার জন্য অবশ্যই নিজেদের ইচ্ছাটা অবশ্যই দরকার। আর আমি মনে করি এটা আমারই শুধু মনে হয় না ধারণা, এটা সবারই এই ধারণা যে যতদিন আমরা বাঁচবো নিজেদের উপর যাতে কারোর উপর ডিপেন্ড না হতে হয় লাইফটা বাঁচার জন্য। তাই আমি অ্যাজ এ ফিটনেস ট্রেনার বা নিউট্রিশনিস্ট একটাই অনুরোধ করব সবার জন্য যে অবশ্যই নিজের ফিটনেসটাকে প্রায়োরিটি দিতে, কারণ এই জিনিসটাই আমাদের লাইফে একটা স্বপ্ন গড়ে তুলতে পারে। ফিটনেসটা আমাদের সবারই ফার্স্ট এবং লাস্ট প্রায়োরিটি হওয়া উচিত, কারণ এই জিনিসটাই আমরা আমাদের নেক্সট জেনারেশনের লাইফে একটা হোপ হয়ে জাগাতে পারি। এই ভিডিওটা দেখে একটা জিনিস তো অবশ্যই বুঝলাম যে লাইফে আমরা যদি মনে কোনো জিনিস ঠিক করে নিই বা কোনো জিনিস চাই, সেটা কোনো এমন জিনিস নাই যে সেটাকে আটকাতে পারে, আর অবশ্যই সেটাতে অ্যাচিভ করবই লাইফে।